স্থানীয় সরকার আর ইশরাকের বিষয়, এটা তো এই জন্য nagar bhaban তালা লাগা রাখতে পারে না।
হ্যাঁ, ওয়ারিশ সার্টিফিকেট আসছিলাম, তো এখন দেখলাম যে nagar bhaban বন্ধ।
ট্রেড লাইসেন্স আমার ব্যবসা বন্ধ থাকার পরেও আমার সেই ইস্যুতে তা জরিমানা দেওয়া লাগবে।
আগে ভালো ছিল, আইসা ইনস্ট্যান্ট কাজ করে নিছি, দশ মিনিটে কাজ পাইছি।
যে সরকারের কাজগুলোতে যে ঘুষ হচ্ছে না, এটা কিন্তু না। কুকুরের লেজ কখনো সোজা হয় না, ঠিক আছে, বাঁকা বাঁকেই থাকে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এই জিনিসটাকে হ্যান্ডেলিং করার উচিত ছিল না। কত রাজস্ব, কত টাকা রাজস্ব মিস হয়েছে, মানুষজনের তো হ্যারাসমেন্ট আছেই। এই জুন মাস চলে আসছে, হাজার হাজার মানুষের ট্রেড লাইসেন্স নবায়ন করার দরকার। আমার ট্রেড লাইসেন্স নবায়ন নাই, আমার এলসি আটকাই দিছে, এখন নাই, অফিসের কার্যক্রম নাই। ওরা তো এই ধরনের কোনো ইনফরমেশনই দেয় না। হেল্প ডেস্কে আসলে বলে গিয়ে নাম্বার দিয়ে যান, তো নাম্বার দিলে হ্যাঁ কি দালালি করবো না কাজ করবো এটা বুঝতেছি না। তো আগে ভালো ছিল, আইসা ইনস্ট্যান্ট কাজ করে নিছি, দশ মিনিটে কাজ পাইছি। আর আজকে কতদিন যাবত এই ইয়া বন্ধ, কার্যক্রম বন্ধ। mayor তো এটা তো স্থানীয় সরকার আর ইশরাকের বিষয়, এটা তো এই জন্য nagar bhaban তালা লাগা রাখতে পারে না। একটা সরকারি প্রতিষ্ঠান তালা লাগা রাখতে পারে? এটা কি রাজনীতি কোনো ইয়াতে পড়ে? এত বড় একটা রাজস্ব, দক্ষিণে এত বড় একটা রাজস্ব এটা দিয়ে সংগ্রহ করা হয়, আর এখানে তালা লাগা রাখছে। সে দলের একটা ভালো পোস্টে আছে, এটা যদি সে এখন তার যদি পদ ফিরে না দেওয়া হয়, পুনরায় যদি আবার নির্বাচন হয়, সে যেহেতু জনপ্রিয় একজন নেতার ছেলে এবং তার দলের মধ্যে গ্রহণযোগ্যতা আছে, পুনরায় নির্বাচন হলে সে তো ইয়ে পাবেই, তার mayor পদ ফিরে পাবে। তো সেই হিসেবে তার এটা স্যাক্রিফাইস করা উচিত ছিল। এই জুন মাসে যে পরিমাণে ট্রেড লাইসেন্স নবায়ন করার কথা, মানুষজন এসে ঘুরে যাচ্ছে, লক্ষ লক্ষ ট্রেড লাইসেন্স এখান থেকে করা আছে। এই ট্রেড লাইসেন্সগুলো তো রাজস্ব হারাচ্ছে, আমরা হ্যারাসমেন্ট হচ্ছি, আমার এলসি আটকে রয়েছে, মানে এলসি তো আমি মাল ছুটাতে পারতেছি না, ট্রেড লাইসেন্সের আপডেট কপি নিয়ে আসেন। কারণ আমি যে দাঁড়া দাঁড়া ঘুরতেছি, সে পাঁচ দিন হয়ে গেছে পোর্টে আমার মাল পড়ে রয়েছে।
আমরা আসছিলাম একটা ওয়ারিশ সার্টিফিকেট রাতে নেবো, হ্যাঁ ওয়ারিশ সার্টিফিকেট আসছিলাম, তো এখন দেখলাম যে nagar bhaban বন্ধ। তখন বন্ধ থাকার আমাদের তো কিছু করার নাই। এখন যেটা যখন খুলবে তখনই নিব আমরা, তাছাড়া কী করার আছে, কিছু করার নাই আমাদের। আসলে এটা ভোগান্তির কিছু নাই। এখন কথা হয়েছে যে পরিস্থিতির সাথে তাল মিলিয়ে চলতে হবে, কিছু তো করার নাই। এখন যেহেতু এখানে যেহেতু এখন কার্যক্রম গেছিলাম, বলছে বন্ধ, তা পরে আসতে বলছে, তা পরে আসবো। যেটা সরকার যেটা ভালো মনে করবে, মানুষ যেটা ভালো মনে করবে সেটাই।
তো আমি প্রায় এক দেড় মাস হবে ভুক্তভোগী। তো ওনাদের দাবি দাবা তো ওনারা করেই যাচ্ছে আর মানতেছে না। এখন আমরা হলো ভুক্তভোগী হচ্ছি। আমরা কাজের জন্য যেমন ধরেন আমাদের ডেট ইয়ে death certificate লাগবে, তারপরে জন্ম নিবন্ধন লাগবে, তো এগুলো তো একটা জরুরি প্রয়োজন আমাদের, ঠিক আছে। এখন আমরা এখান থেকে কোনো ফিডব্যাক পাচ্ছি না, এসে এসে ফেরত যাচ্ছি, রিটার্ন ব্যাক যাচ্ছি, তো আমাদের তো কোনো রেজাল্ট আসছে না। এখন আমাদের কি করণীয়? আমরা এখন অসহায় না, অসহায় হয়ে পড়েছি। এখন ওনাদের দাবি দেওয়া ওনারা করতেছে, মানতেছে না। এখন কে দায়ভার নেবে, এটা হলো আমার প্রশ্ন। যে এখন এই ভুক্তভোগীর জন্য এই কে দোষী? কতবার আসবো, আমাদের কাজ তো হচ্ছে না, এটা হচ্ছে মূল কথা। সাধারণ মানুষের অবশ্যই পেয়ে যে দ্রুত দ্রুত কীভাবে সমাধান আসা যায় সেটা আমাদেরকে অবশ্যই কর্তৃপক্ষরা আছেন, তারা এই বিষয়টা যেন আমলে নেয়, যে জিনিসটা যেন অচিরেই একটা সমাধানে আসে, সেটা আমাদের কাম্য আর কি, আমরা আশা করি। ইশরাক সাহেবের এটা কতটুকু যৌক্তিক এটা ইশরাক সাহেব বুঝে, আমি রাজনীতি মারপ্যাচ বুঝি না। আমি বলবো যে যে ওনার ওনার অধিকার ওনাকে দেওয়া হোক, যদি এটা সত্য বা ন্যায় হয় তাহলে ওনার অধিকার উনি পাবে, ঠিক আছে। সেই অনুযায়ী কালক্ষেপণ না করে যে কোনো আমাদের যে বুদ্ধিজীবীরা আছে, যারা কর্তৃপক্ষরা আছেন, তারা এক বসে অচিরে এই জিনিসটা একটা ডিসিশনে আসা উচিত। লং টাইম ধরে আমরা আর কি এই সমস্যায় আছি, এই সমস্যার নিরসন দরকার। এখন কাউকে আমি দোষ দিব না, সরকারের এখন যে সরকারের কাজগুলোতে যে ঘুষ হচ্ছে না এটা কিন্তু না, কিন্তু কম বেশি হচ্ছে, এখনও হচ্ছে, ঠিক আছে। টেবিলের নিচে কাজ এখনও চলছে, কিন্তু প্রকাশ্যে হচ্ছে না, অপ্রকাশ্যে হচ্ছে। হ্যাঁ দিচ্ছি, এখানে আগে দশ টাকা দিতাম, এখানে এখন দু টাকা দিতে হচ্ছে, নিচ্ছে। কুকুরের লেজ কখনো সোজা হয় না, ঠিক আছে, বাঁকা বাঁকেই থাকে। এখন সাময়িকের জন্য আমরা হয়তো একটু স্বস্তি বোধ করছি, যেখানে দশ টাকা দিতাম সেখানে এখন দু টাকা দিচ্ছি।
আসলে আমি আসছি আমার ট্রেড লাইসেন্স বন্ধের ইস্যুতে। আমি ঈদের আগেও বেশ দুই তিনবার আসছি এবং আজকে দিয়ে আবার ঈদের পরে দুই দিন আসলাম, বাট আমাদের তো এখন কোনো কার্যক্রম পাচ্ছি না। আর ট্রেড লাইসেন্স বন্ধের ইস্যু বিষয়টা এমন হচ্ছে যে এই মাসে আমাদের মেয়াদ আছে, এই মাস যদি চলে যায় তাহলে আমার ট্রেড লাইসেন্স, আমার ব্যবসা বন্ধ থাকার পরেও আমার সেই ইস্যুতে তা জরিমানা দেওয়া লাগবে। হচ্ছে যেহেতু ট্রেড লাইসেন্স আমরা প্রতি প্রতি বছরই জুলাই মাস থেকে রিনিউ করতে হয়, সে অনুযায়ী আমার জুলাই মাস চালু হইলে আমার পুরা বছরের আমার এই রিনিউ যদি না হয় বা বন্ধ না হয় তাহলে আমার এই জরিমানাটা দেওয়া লাগবে। এটা এক ধরনের আমাদের মানে ভোগান্তি, আমরা বেশ ভোগান্তির মধ্যেই আছি। যে যেই জটিলতাই থাক সেটা আসলে দ্রুত সমাধান করা খুবই জরুরি, কারণ আমাদের মতো সাধারণ পাবলিক বা যারা ব্যবসায়ী আছে এই ইস্যুটা তাদের জন্য অনেক সেন্সিটিভ, কারণ এটা অবশ্যই জুন ক্লোজিং, বিশেষ করে ব্যবসায়ীদের জন্য এই সময়টায় আমাদের nagar bhaban খোলা থাকাটা অনেকটাই গুরুত্বপূর্ণ। যেটাই হোক আমরা চাচ্ছি যে সুষ্ঠু একটা পদক্ষেপ নিয়ে যাতে আমাদের কার্যক্রমটা শুরু হয়। না আসলে এখন তো কার্যক্রম চলতেছে না, বন্ধ। আমি যেটা কথা বললাম এই অভ্যর্থনা গেটে, ইনি জানালো যে এখানে আসলে কিছুদিন ধরে অফিস খুলতে পারতেছে না যেহেতু আন্দোলন, আর যদি না খোলা থাকে বা কার্যক্রম না করতে পারে তাহলে তো আমরা সেবা পাবো না।